এইমাত্র যমজ সন্তানের মা হলেন অনুরাগের ছোঁয়ার অহনা দত্ত। যমজ সন্তান নিয়ে একি বললেন মিশকা, শুনলে চমকে উঠবেন। বিস্তারিত জানতে ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখুন। স্টার জলসার জনপ্রিয় ধারাবাহিক অনুরাগের ছোঁয়া, যেখানে মিশকার চরিত্রে একেবারে জমিয়ে অভিনয় করছেন অহনা দত্ত। সিরিয়ালে তিনি একজন ভিলেন, সূর্যদীপার প্রেমের পথের কাঁটা হলেও বাস্তব জীবনে একদম উল্টো। বাস্তবের অহনা এক হাসি খুশি স্বপ্নবাজ আর ভীষণ রোমান্টিক এক নারী। সম্প্রতি শোনা গেছে জীবনের নতুন অধ্যায়ে পা রাখতে চলেছেন অহনা। প্রেমিকের সঙ্গে গাঁটছড়া বেঁধেছেন তিনি। আর এই প্রেমিক কেউ সাধারণ নন, তিনি হলেন ট্যালেন্টেড কোরিওগ্রাফার দীপঙ্কর রায়। বহুদিনের প্রেম আর অবশেষে তারা একে অপরকে জীবনের সঙ্গী করে নিয়েছেন। সত্যি ভালোবাসার গল্প যেন সিনেমাকেও হার মানায়। আর সবচেয়ে চমকপ্রদ খবরটা কি জানো? অহনা এখন মা হতে চলেছেন। তার চোখে মুখে শুধুই আনন্দ আর উত্তেজনা। তবে এখানেই শেষ নয়, অহনার একটা বিশেষ স্বপ্ন রয়েছে। তার খুব ইচ্ছে যেন তার যমজ সন্তান হয়, হ্যাঁ, টুইন বেবি। অহনা বলেন, ছোটবেলা থেকেই অহনার মনে একটা আলাদা ভালোবাসা ছিল টুইন্স বেবিদের প্রতি। তিনি বিশ্বাস করেন যমজ বাচ্চাদের মধ্যে থাকে এক অন্যরকম বন্ধন, একসঙ্গে বড় হওয়া, একসঙ্গে খেলা, হাসি কান্না ভাগ করে নেয়ার যে অনুভূতি তা একেবারে অনন্য। অহনা বলেন, আমি চাই আমার বাচ্চারা একে অপরের সবচেয়ে বড় বন্ধু হয়ে বড় হোক। তিনি আরও বলেন, একজন মা হিসেবে আমি চাই আমার সন্তানরা একে অপরের সঙ্গে সবকিছু শেয়ার করুক। যমজ সন্তানের মধ্যে যে স্বাভাবিক ভালোবাসা আর বোঝাপড়া থাকে তা সত্যিই দারুণ। অহনার এই ইচ্ছের কথা শুনে ভক্তরা দারুণ খুশি। অনেকেই দোয়া করছেন যেন তার এই স্বপ্ন পূরণ হয়। অভিনয় দিয়ে তিনি জয় করেছেন দর্শকদের মন, আর এখন ব্যক্তিগত জীবনেও তিনি যেন এক পরিপূর্ণতার দিকে এগোচ্ছেন। পর্দার মিশকা হয়তো নেতিবাচক, কিন্তু বাস্তব জীবনে অহনা দত্ত এক শক্তিশালী, সাহসী ও সুন্দর মনের মানুষ। বন্ধুরা, তোমাদের কি মত? অহনার যমজ সন্তানের স্বপ্ন কি সত্যি হবে? কমেন্টে জানাও তোমার মতামত। বিনোদন জগতের সব ধরনের খবর জানতে এখনই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।